শীতের খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে আমি একটা নতুন পিঠে বানিয়েছি। এই পিঠেটা দেখুন কত সুন্দর, একেবারে দেখে মনে হচ্ছে নলেন গুড়ের আসলে এটা পাটালি, কিন্তু এটা পিঠে। কেমন করে বানালাম আসুন দেখে নিন।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
প্রথমে এক বাটি গমের আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দাতেও এটা বানাতে পারেন। আর দিয়েছি একটু এলাচের গুঁড়ো। এবারে আমি দিচ্ছি এর মধ্যে একটু খেজুর গুড়। খেজুর গুড়ের সেরকম কোনো পরিমাপ নেই, মিষ্টি বেশি খেলে মিষ্টি বেশি করে গুড় দেবেন, আর কম মিষ্টি খেলে কম করে গুড় দেবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন দুধ। দিয়ে একটা মিশ্রণ মিক্সিতে আমি বানিয়ে নেব। এবারে দেখুন এখানে আমি চারটে বাটি এনেছি। আমি এখানে স্টিলের বাটিতে বানাচ্ছি, আপনারা চাইলে কাঁচের বাটি, প্লাস্টিক বাটি যা ইচ্ছেতে বানাতে পারেন। এবারে এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘিটা খুব বেশি দিতে হবে না, মোটামুটি একটু ঘি দিয়ে ভালো করে ব্রাশ করতে হবে যাতে তলাটা না লেগে যায়। এবারে এই যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটা চারটে বাটিতে মোটামুটি দিয়ে দেবো। একটু ফাঁকা করে দেবো, খুব বেশি ফুলবে না এটা, যেহেতু এর মধ্যে খাবার সোডা বা অন্য কিছু নেই। আর দিয়ে দিলাম মিষ্টি মেওয়া, মানে যে কেনা যে মেওয়াগুলো পাওয়া যায় সেটাই। এবারে গরম জলের মধ্যে এটাকে ভালো করে আমি ভাপিয়ে নেব। এই রকম কাপড় দিয়ে মুড়িয়ে নেবার কারণ হচ্ছে যাতে না ওপরে জলটা পড়ে। এবারে দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেল, খুব চটজলদি, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এবং ধারটা দেখুন কত সুন্দর করে ছেড়ে যাচ্ছে, ঠিক যেন দেখে মনে হচ্ছে এটা একেবারেই পাটালি গুড়, কিন্তু এটা আসলে কিন্তু পাটালি গুড় নয়। পাটাগুড় পাটালি গুড়ের স্বাদে একেবারেই নতুন একটা পিঠে রেসিপি, যে পিঠের নাম হচ্ছে পাটালি গুড় পিঠে। কেমন লাগলো এই পাটালি গুড় পিঠে? আচ্ছা, এবার আপনাদের মনে হবে এটা তো গমের আটা দিয়ে তৈরি, তবে কি এটা নরম হয়েছে? এটা কি খেতে সুস্বাদু হয়েছে? আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা এই পিঠে যার পাতেই দেবেন তিনি কিন্তু অবাক হয়ে যাবেন এটা পিঠে ভেবে। যাই হোক, পিঠেগুলো এবারে সাজিয়ে নেবার পালা। এক এক করে আমি প্রত্যেকটা পিঠে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর, একেবারে নতুন লুকে নতুন রূপে এবছরে এলো এই পিঠে রেসিপি। এই রেসিপি আমার নিজস্ব রেসিপি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসুন এবার কেটে দেখে নেওয়ার পালা, সত্যি এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। একেবারে দেখুন পিঠের মতন তৈরি হয়েছে এবং একদম নরম তৈরি হয়েছে। একেবারে নতুন ধরনের একটি নতুন রেসিপি পাটালি গুড় পিঠে, যেটা কয়েক মিনিটে কয়েকটি মাত্র ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায়। এই পিঠের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।